রাতের পরশ। শহর থেকে বহু দূরে এক শান্ত বিকেলে আমরা এসে পৌঁছালাম আমাদের নতুন বাড়িতে। বাড়িটি পুরনো, প্রায় একশো বছরের পুরনো। লোকে বলেছিল এই বাড়িতে নাকি অনেক আগে এক ভুতুড়ে ঘটনা ঘটেছিল। এক নারী তার প্রেমিককে বিষ দিয়ে মেরে ফেলেছিল এবং তারপর নিজেও আত্মহত্যা করেছিল। এলাকার মানুষজন এই বাড়িটিকে অভিশপ্ত বলে মনে করত। কিন্তু শহরের কোলাহল থেকে দূরে সবুজে ঘেরা এই বাড়িটা আমার আর আমার স্ত্রী রিয়ার খুব ভালো লেগেছিল। পুরনো বাড়ির প্রতিটি ইঁটে যেন এক ভিন্ন গল্প লুকিয়েছিল। সেই গল্প শোনার আগ্রহেই আমরা এই বাড়িটা কিনেছিলাম। প্রথম কয়েকটা দিন বেশ আনন্দে কাটছিল। রিয়া ঘর সাজাতে ব্যস্ত ছিল আর আমি বাড়ির চারপাশের জঙ্গল পরিষ্কার করছিলাম। বাড়িটি ছিল নির্জন, চারপাশে শুধু গাছপালা আর পাখিদের আনাগোনা। রাতের বেলা দূর থেকে একটা মিষ্টি গন্ধ ভেসে আসত। প্রথমে ভেবেছিলাম বোধহয় কোনো অজানা ফুল ফুটেছে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও এর উৎস খুঁজে পাইনি। রিয়া গন্ধটা অনুভব করত, কিন্তু আমরা কেউই এটা নিয়ে বিশেষ মাথা ঘামাইনি। সমস্যা শুরু হলো একদিন ঝুম বৃষ্টির রাতে। আমি আর রিয়া জানলার ধারে বসে বৃষ্টি দেখছিলাম। হঠাৎ সেই মিষ্টি গন্ধটা আরো তীব্র হয়ে উঠল। মনে হচ্ছিল কেউ যেন আমাদের ঘরেই কোনো সুগন্ধি ছড়িয়ে দিয়েছে। আমি অবাক হয়ে রিয়ার দিকে তাকালাম। রিয়া ভয়ে ফিসফিস করে বলল, গন্ধটা খুব চেনা লাগছে, তাই না? আমি কিছু বলার আগেই রিয়া বলল, আমার মনে হচ্ছে এই গন্ধটা অনেকটা বেলি ফুলের মতো। সেই রাতে ঘুম ভেঙে গেল আমার প্রায় মাঝরাতে। আমার ঘুম ভাঙার কারণ ছিল না কোনো শব্দ, বরং সেই মিষ্টি গন্ধ। গন্ধটা এবার এতটাই তীব্র ছিল যে আমার দম বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল গন্ধের উৎস আমার ঘরের ভেতরেই। আমি চোখ খুলে দেখি আমাদের শোবার ঘরের জানলার পাশে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার গা থেকে সেই মিষ্টি গন্ধটা আসছে। আমি ভয়ে স্থির হয়ে গেলাম। আমার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। ছায়ামূর্তিটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল। তার পায়ের কোনো শব্দ হচ্ছিল না। একটা সময় ছায়ামূর্তিটা আমার খুব কাছে এসে দাঁড়াল। রিয়া তখনও ঘুমিয়েছিল। আমি চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু কোনো আওয়াজ বের হলো না। ছায়ামূর্তিটা তার শীতল, বরফের মতো ঠান্ডা হাত দিয়ে আমার কপাল ছুঁয়ে দিল। সঙ্গে সঙ্গে আমার সারা শরীর অবশ হয়ে গেল, যেন আমি আর আমার শরীরকে নিয়ন্ত্রণ করতে পারছি না। ছায়ামূর্তিটা ফিসফিস করে বলল, ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। আমি শুধু চাই তুমি এই বাড়িতে আমার সঙ্গী হও। আমি তোমাকে আমার ভালোবাসা দিয়ে আবৃত করব, যেমনটা তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো। আমি ভয় আর বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়েছিলাম।
ছায়ামূর্তিটা তার কথা শেষ করার পরেই আমার কপালে একটা হালকা চাপ দিল। মুহূর্তেই আমার শরীরের ভেতর একটা অদ্ভুত অনুভূতি ছড়িয়ে পড়ল। মনে হচ্ছিল আমার শরীরের প্রতিটি শিরায় বিদ্যুতের ঢেউ বইছে। একসময় আমি আর কোনো কিছু অনুভব করতে পারছিলাম না। আমার চেতনা হারিয়ে গেল। পরের দিন সকালে রিয়া আমাকে ডেকে তুলল। আমি উঠে বসলাম। আমার শরীরে কোনো ক্লান্তি ছিল না, বরং এক অদ্ভুত শক্তি অনুভব করছিলাম। রিয়া অবাক হয়ে বলল, তুমি কাল রাতে খুব গভীর ঘুমাচ্ছিলে। আমি তোমাকে কতবার ডেকেছি। আমি কিছু বলতে পারলাম না, শুধু মৃদু হাসলাম। আমার মাথায় শুধু সেই ছায়ামূর্তির কথা ঘুরছিল। সেই মিষ্টি গন্ধটা তখনও আমার শরীর থেকে বের হচ্ছিল। এরপর থেকে আমার জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসতে লাগলো। আমি আস্তে আস্তে অনুভব করতে লাগলাম যে আমিও সেই ছায়ামূর্তির মতো অদৃশ্য হয়ে যেতে পারি, শীতল বাতাসের মতো ভেসে বেড়াতে পারি। আমার শরীরের তাপমাত্রা কমে যাচ্ছিল। রিয়া মাঝে মাঝে বলতো, তোমার শরীরটা কেন এত ঠান্ডা থাকে? আমি কোনো উত্তর দিতে পারতাম না। রাতের বেলা আমি প্রায় ঘুম থেকে উঠে ছাদে চলে যেতাম আর বাতাসের সঙ্গে মিশে যেতাম। আমি বুঝতে পারছিলাম আমি আর আগের মানুষটি নেই। আমি ওই অভিশপ্ত বাড়ির একটা অংশ হয়ে গেছি। এক রাতে যখন আমি অদৃশ্য হয়ে ভেসে বেড়াচ্ছিলাম, তখন হঠাৎ রিয়ার ঘরের দিকে আমার চোখ গেল। রিয়া তখন গভীর ঘুমে মগ্ন। আমি আস্তে আস্তে ঘরের ভেতর প্রবেশ করলাম। সেই মিষ্টি গন্ধটা সারা ঘরে ছড়িয়ে পড়ল। আমি রিয়ার কপালে হাত রাখতেই রিয়া চোখ খুলল। সে ভয় পেল না, বরং তার চোখে এক অদ্ভুত ভালোবাসা দেখতে পেলাম। আমি বললাম, ভয় পেও না, আমি তোমাকে ভালোবাসি। রিয়া হাসি মুখে বলল, আমিও তোমাকে ভালোবাসি। আমি বুঝতে পারলাম সেই ছায়ামূর্তি আমাকে শুধু তার সঙ্গী হতে বলেনি, সে চেয়েছিল আমার মতো একজন সঙ্গীকে যে এই বাড়িতে তার নিঃসঙ্গতা দূর করবে। আজ আমি আর রিয়া দুজনেই এই বাড়ির অংশ। আমরা দুজনেই এখন এই বাড়ির বাতাসে ভেসে বেড়াই। আমাদের শরীরে এখন সেই শীতল স্পর্শ আর মিষ্টি গন্ধ। আমরা এখন আর মানুষ নই, আমরা এই বাড়ির রাতের পরশ। যে গন্ধ একসময় আমাকে ভয় দেখিয়েছিল, সেই গন্ধই এখন আমার আর রিয়ার ভালোবাসার চিহ্ন।